এই আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় তুলে ধরে পবিত্র কোরআনের মধ্যে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি সেই মহান সত্তা যিনি ছাড়া আর কোনো ইলাহা নাই, যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, যিনি ছাড়া আর কোনো উপাস্য নাই, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। পড়ি সুবহানাল্লাহ। যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে হাত পাতে, যারা আল্লাহকে বাদ দিয়ে দেবদেবীর পূজা করে, মূর্তির পূজা করে, যারা আল্লাহকে বাদ দিয়ে মূর্তির কাছে মাথা নত করে, যারা আল্লাহকে বাদ দিয়ে মূর্তির ইবাদত বন্দী করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু, লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদেরকে ডাকো, তোমরা যাদের কাছে মাথা নত করো, যে সমস্ত দেবদেবী মূর্তির পূজা করো, দেবদেবীর কাছে আত্মসমর্পণ করো, দেবদেবীর ইবাদত বন্দী করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা এতটাই দুর্বল, এতটাই অক্ষম, তারা সকলে মিলেও একটা ক্ষুদ্র মাছিকে সৃষ্টি করতে পারবে না। ক্ষুদ্র মাছি সৃষ্টি করা দূরের কথা, ক্ষুদ্র মাছি সৃষ্টি করা দূরের কথা, যদি মাছি তাদের সামনে থেকে কিছু নিয়ে যায় তাহলে তারা এতটাই দুর্বল, এতটাই অক্ষম, তারা মাছি থেকে সেই জিনিসটা উদ্ধার করতে পারে না। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকো, আল্লাহকে বাদ দিয়ে যাদের উপাসনা করো, যাদের কাছে মাথা নত করো, যে সমস্ত মূর্তির উপাসনা করো, তারা এতটাই দুর্বল, এতটাই অক্ষম, তারা সকলে মিলে একটা ক্ষুদ্র মাছিকেও সৃষ্টি করতে পারবে না। ক্ষুদ্র মাছি সৃষ্টি করা দূরের কথা, যদি মাছি তাদের সামনে থেকে কিছু নিয়ে যায় তাহলে তারা সেই মাছি থেকে কোনো জিনিস উদ্ধার করতে পারবে না। যারা এতটাই অক্ষম, যারা এতটাই দুর্বল, যারা এতটাই অসহায়, যারা নিজেরাই নিজেদেরকে সেভ করতে পারে না, যারা নিজেরাই নিজেদেরকে হেফাজত করতে পারে না, তারা কি করে অন্যের হেফাজত করবে, ঠিক কিনা বলে?
যারা নিজেরাই নিজেদেরকে বাঁচাতে পারে না, নিজেরাই নিজেদের হেফাজত করতে পারে না, তারা কি করে অন্যের হেফাজত করবে? তারা কি করে অন্যের কল্যাণ কামনা করবে? তারা কি করে কিয়ামতের দিন অন্যকে বাঁচাবে? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এজন্য কোনো মূর্তি, কোনো দেব দেবী, কোনো গাছ গাছালি, চন্দ্র সূর্য আমাদের দেবতা হতে পারে না। আমাদের স্রষ্টার নাম কি? আওয়াজ দিয়ে বলেন, আমাদের স্রষ্টার নাম কি? মানব জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তার কওমের লোকেরা আল্লাহকে বাদ দিয়ে দেবদেবীর পূজা করত, মূর্তির পূজা করত, মূর্তির কাছে মাথা নত করত, মূর্তির ইবাদত বন্দী করত। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন তার কওমের লোকেদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার কওমের লোকেরা, তোমাদের কি হলো? ও আমার কওমের লোকেরা, তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহকে বাদ দিয়ে এই সমস্ত দেবদেবীর কাছে মাথা নত করো? তোমরা কেন আল্লাহকে বাদ দিয়ে এই সমস্ত দেবদেবীর পূজা করো, তাদের উপাসনা করো? তোমরা কেন আল্লাহকে বাদ দিয়ে এই সমস্ত দেবদেবীর ইবাদত বন্দী করো? তারা তো তোমাদেরকে দেখতে পায় না, তারা তো তোমাদের কথা শুনতে পায় না, তারা তো তোমাদের কথা বুঝেও না, তারা তো তোমাদের কোনো কল্যাণও করতে পারে না। তাহলে কেন জাহেলের মতো, মূর্খের মতো এই সমস্ত দেবদেবীর ইবাদত বন্দী করো? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম এতভাবে বোঝানোর পরেও এই পথভ্রষ্ট কওমের লোকেরা আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথার প্রাধান্য না দিয়া তারা বিভিন্ন দেবদেবী মূর্তির পূজা করতে লাগলো। পড়ি নাউজুবিল্লাহ। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম তাদের মূর্তির ঘরে প্রবেশ করলেন, তাদের দেবদেবীর ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করার পর দেখলেন দেবদেবীর সামনে অনেক খাবার পড়ে আছে, দেবদেবীর সামনে বিভিন্ন রকমের খাবার পড়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তখন তাদের দেবদেবীকে বললেন, আলা তাকুলুন, আলা তাকুলুন, কেন তোমরা এই খাবারগুলো খাচ্ছ না? কাকে বলছে? দেবদেবীদেরকে বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিদেরকে বললেন, আলা তাকুলুন, কেন তোমরা এগুলো খাচ্ছ না, কেন খাও না? খাও, এগুলো খাও। মা লাকুম লা তানতিকুন, কি হলো তোমাদের, তোমরা কেন কথা বলো না? তোমাদের কি হলো? তোমাদেরকে যে বলছি এগুলো খাচ্ছ না কেন, তোমরা খাও না, কথাও বলো না। মূর্তি কি কথা বলতে পারে? কথা বলে মূর্তি কি কথা বলতে পারে? মূর্তি কি কিছু খেতে পারে? মূর্তি খেতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার বলতে লাগলেন, আলা তাকুলুন, কেন তোমরা খাও না? মা লাকুম লা তানতিকুন, তোমাদের কি হলো, কেন তোমরা কথা বলছো না? যখন খায়ও না, কথাও বলে না, ইব্রাহিম আলাইহিস সালামের মেজাজ গেছে গরম হয়ে। ইব্রাহিম আলাইহিস সালামের মেজাজ গরম হয়ে গেছে। তখন তিনি একটা কুড়াল হাতে নিলেন। কুড়াল হাতে নিয়ে যতগুলো মূর্তি ছিল সবগুলো মূর্তিকে কুপিয়ে একেবারে চূর্ণ বিচূর্ণ করে ফেললেন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম সবগুলো মূর্তিকে কুপিয়ে একেবারে চূর্ণ বিচূর্ণ করে ফেলে দিলেন। একটা বড় মূর্তি ছিল, ওই মূর্তির কাঁধের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কুড়ালটা রেখে দিয়ে ওই ঘর থেকে বের হয়ে চলে গেলেন।
কাফেররা যখন মেলা থেকে ফিরে আসলো, মেলা থেকে ফিরে আসার পর যখন মূর্তির ঘরে প্রবেশ করলো, দেবদেবীর ঘরে প্রবেশ করলো, দেবদেবীর ঘরে প্রবেশ করার পর তাদের মাথা নষ্ট হয়ে গেছে। হায় হায়, আমাদের দেবদেবীর কি অবস্থা, আমাদের রবেদের, আমাদের খোদাদের অবস্থা কে করলো, আমাদের প্রভুদের অবস্থা কে করলো, আমাদের যাদেরকে আমরা উপাসনা করতাম, যাদের সামনে মাথা নত করতাম, তাদের এই অবস্থা কে করলো? নিশ্চয় ইব্রাহিম ছাড়া এই অবস্থা কেউ করতে পারে না। নিশ্চয় ইব্রাহিম এই কাজ করেছে, ইব্রাহিমের ছাড়া আর কেউ এই কাজ করতে পারে না। তারা রেগে গিয়ে, খেপে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে তলব করলো। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলো, বলল, ইব্রাহিম, কেন তুমি আমাদের এই মূর্তিগুলো ভেঙে ফেললা? কেন তুমি আমাদের দেবদেবীকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলা? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, কেন তোমরা আমাকে দোষারোপ করছো? শুধু শুধু কেন আমাকে বলছো? এই যে দেখো না, বড় মূর্তিটার কাঁধের মধ্যে কুড়াল রয়েছে, আমি ভাঙি নাই, এই বড় মূর্তিটাই সে তার কুড়াল দিয়ে প্রত্যেকটা মূর্তিগুলো ভেঙে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। ইব্রাহিম সালাম কি বলে যে কেন আমাকে শুধু শুধু বলছো, আমি তো ভাঙি নাই, এই যে দেখো না তোমাদের বড় মূর্তির কাঁধের মধ্যে কুড়াল, সে মনে হয় এই কুড়াল দিয়ে প্রত্যেকটা মূর্তিকে কুপিয়ে কুপিয়ে ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছে। তোমরা মেলায় যাওয়ার পর তোমাদের খোদাগুলো, তোমাদের দেবদেবীগুলো একজন আরেকজনের সাথে মারামারি করে একেবারে তারা তছনছ হয়ে গিয়েছে। এই কথা বলার পর লোকেরা বলল, ইব্রাহিম, তুমি কি আমাদেরকে বোকা মনে করেছো? তুমি কি আমাদের সাথে মজা নিচ্ছ? আমাদের সাথে মজা করছো? মূর্তি কি কথা বলতে পারে নাকি? মূর্তি কি এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে নাকি? মূর্তি কি মারামারি করতে পারে নাকি? তুমি কি আমাদের সাথে মজা করছো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যারা কথা বলতে পারে না, যারা চলাফেরা করতে পারে না, যারা নিজেদেরকে হেফাজত করতে পারে না, যারা নিজেদেরকে রক্ষা করতে পারে না, তারা কি করে তোমাদেরকে হেফাজত করবে? যারা নিজেরা নিজেদেরকে হেফাজত করতে পারে না, যারা নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না, তারা কিয়ামতের দিন তোমাদেরকে কি করে মুক্তি দিবে? ঠিক কিনা বলেন? কেন তোমরা মূর্খের মতো, জাহেলের মতো এই সমস্ত মূর্তিগুলোর ইবাদত বন্দেগী করে থাকো? এই বলে ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বললেন, ক্বালা আফতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যেগুলো মানুষের কোনো কল্যাণ করতে পারে না, যেগুলো মানুষের কোনো অকল্যাণ করতে পারে না, কেন তোমরা আল্লাহকে বাদ দিয়ে সেগুলোর কাছে মাথা নত করো? কেন তোমরা আল্লাহকে বাদ দিয়ে সেগুলোর পূজা করো? কেন তোমরা আল্লাহকে বাদ দিয়ে সেগুলো ইবাদত বন্দি করো? তারা তো ইবাদত পাওয়ার যোগ্য নয়। আওয়াজ করে বলেন, ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র কে? আওয়াজ করে বলেন, ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র কে? আমরা সকাল সন্ধ্যা কার ইবাদত করব? আমরা সকাল সন্ধ্যা কার গোলামি করব? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা সিনাতুন ওয়ালা নাওম। তিনি সেই মহান সত্তা যাকে কোনো তন্দ্রা কিংবা ঘুম স্পর্শ করতে পারে না। পড়ি সুবহানাল্লাহ। আমার আল্লাহর কোনো কষ্ট নেই, আমার আল্লাহ কখনো ক্লান্তিও হন না, কোনো তন্দ্রা কিংবা ঘুম আল্লাহ পাকে স্পর্শ করতে পারে না। আল্লাহ পাকে কি তন্দ্রা স্পর্শ করতে পারে নাকি? আল্লাহ পাক কি ঘুমান নাকি? কথা বলেন, আল্লাহ পাকের ঘুম আসে নাকি? আল্লাহ পাক সে কথা আয়াতুল কুরসির মধ্যে বললেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ পাককে কখনো তন্দ্রা কিংবা ঘুম স্পর্শ করতে পারে না। পড়ি সুবহানাল্লাহ। আমরা সারাদিন কত কাজকর্ম করি, রাস্তাঘাটে, দোকানপাটে, অফিস আদালতে সারাদিন কাজকর্ম করে সন্ধ্যাবেলায় ক্লান্ত শরীরে নিয়ে বাসায় ফিরি। বাসায় ফিরে খাওয়া দাওয়া করে যখন বিছানার মধ্যে পিঠটাকে লাগাই, তখন গভীর ঘুমে আমরা আচ্ছন্ন হয়ে পড়ি, ঠিক কিনা বলেন? সারাদিন ক্লান্ত হয়ে যখন রাতে খাওয়া দাওয়া করে বিছানার মধ্যে পিঠটা লাগাই দেই, তখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যায়, ঘুম আমাদেরকে গ্রাস করে ফেলে, আমরা ঘুমে মজ্জিত হয়ে যাই। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন যিনি বিশাল এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করেছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করতে আল্লাহ পাকের কি কোনো কষ্ট হচ্ছে নাকি? কথা বলেন। আপনাদের কথা শুনে মনে হয় আল্লাহ পাকের অনেক কষ্ট হচ্ছে। গোটাই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করতে আল্লাহ পাকের কোনো কষ্ট হচ্ছে নাকি? গোটাই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করতে আল্লাহ পাকের কোনো ক্লান্তি হচ্ছেন নাকি? আল্লাহ পাকের কোনো তন্দ্রা আসে নাকি? কোনো ঘুম আল্লাহ পাকে কি স্পর্শ করতে পারে নাকি? আল্লাহ পাক সে কথাই বললেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি আল্লাহ পাক গোটাই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করছি, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করতে গিয়ে কোনো প্রকার কষ্ট ক্লেশ আমাকে স্পর্শ করতে পারে না, কোনো প্রকার তন্দ্রা কিংবা ঘুম আমাকে স্পর্শ করতে পারে না। কারণ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আমি আল্লাহ পাকের কুদরতি হাতের মুঠো, আমি আল্লাহ পাকের কুদরতি হাতের মুঠোয়। আমি আল্লাহ পাক যদি ঘুমায়া যাই, তাহলে মুহূর্তের মধ্যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন?